নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে পাউরুটি দিয়ে দারুণ একটা মিষ্টি করেছি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এরকম সুন্দর সুন্দর সিম্পল ভিডিও পেতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করুন। আমি একটা মিষ্টি কেটে দেখাবো বন্ধুরা, দেখুন একদম নরম তুলতুলে। মিষ্টিগুলো দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অতটাই সুস্বাদু হয়েছে। বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করুন। কোথাও বেড়াতে গেলে বাড়িতে বানিয়ে নিয়ে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে করলাম এই মিষ্টিগুলো। প্রথমে আমি একটা চিনি শিরা করে নেব। যেরকম শিরাটা গোলাপজামের শিরা হয় বা একটু কম বেশি হলে কোনো ব্যাপার নেই। এভাবে করে আমি আন্দাজ মতন করে আমি একটা শিরা করে নিচ্ছি। শিরার মধ্যে আমি একটা এলাইচি থেতো করে দিয়ে দেবো। এটা অপশনাল, চাইলে দেয়া যায়, না দিলেও হয়, ভালোই লাগবে না দিলে, তবু আমি একটা দিয়ে দিলাম। এবার শিরাটা ফুটিয়ে নিচ্ছি। এদিকে বন্ধুরা আমি একটা হাঁড়িতে, ছোট হাঁড়ি, ওর মধ্যে একটু জল নিয়ে উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে আমি এক পিস পাউরুটি দিয়ে দেবো। এপিট ওপিট করে আমি পাউরুটিটা একটু ভাপিয়ে নেব। দেখুন এটা ভাপিয়ে কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি আর এক পিস দিয়ে দিলাম। আর এদিকে ভাপানো পাউরুটিটা আমি এর ধারগুলো একটু কেটে নেব, কেননা ধারগুলো একটু শক্ত থাকে, ভালো হয় না। আমি এর ধারগুলো চারোদিকটাই আমি কেটে নেব, বা ছিঁড়ে নিলেও হয়ে যায়, কোনো ব্যাপার নেই। এবার দেখুন আমি বেলুনি দিয়ে আস্তে হাতে করে আমি এটাকে বেলে একটু পাতলা করে নেব, যার ফলে এটা ভাজতে ভালো হবে। দেখুন এভাবে করে পাতলা করলাম। এবার দুই হাত দিয়ে আমি ভালো করে রোল করে নেব। আর যেই ধারটা আছে এই ধারের মধ্যে কিন্তু আমি একটু জল লাগিয়ে, বেশি করেই জল লাগাতে হবে, নাহলে ভাজতে গেলে আবার খুলে যেতে পারে। তার জন্য জল লাগিয়ে আমি এখানে সিল করে দেব। এভাবে চেপে চেপে আমি সিল করে নেব আর এটা সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো পাউরুটির আমি শেপ করে নেব। দেখুন এটা তো খুব সুন্দর হয়েছে এর শেপটা, এটাও আমি করে নিচ্ছি। আস্তে হাতে আমি বেলে নেব, বেশি জোরে বেলতে হয় না, এগুলো আস্তে করে বেললেই হয়ে যায়, কেননা এগুলো ভাপানোর ফলে একদম নরম হয়ে গেছে। এটাও আমি এরকম মুড়ে আমি সিল করে নেব জল দিয়ে।
অবশ্যই বাড়িতে একদিন বানাবেন বন্ধুরা, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, দেখলে আপনারা বুঝতে পারছেন খেতে খুবই ভালো হয়। সিল করে নিলাম, এটাও রেডি হয়ে গেছে। এগুলোও আমি করে নেব বন্ধুরা এক এক করে। আজকে আমি বেশি করব না, আমি 5টাই মিষ্টি করব, আজকে বেশি করব না। যত বেশি করলে বাচ্চারা অতই খেয়ে নেয় মিষ্টি, বেশি খেতে তো ভালো না, অল্প করে করব। দেখুন এই 5টা রেডি হয়ে গেছে। এবার মিষ্টিগুলো ভাজার পালা। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, আমি মিষ্টিগুলো ভেজে নেব। অনবরত নাড়তে নাড়তেই ভাজতে হবে, না হলে কিন্তু একদিকটা লাল হয়ে যাবে আর এক দিকটা সাদা থেকে যাবে, ভালো লাগবে না। তাই আমি মিষ্টিগুলো কিন্তু নাড়তে নাড়তেই আমি ভেজে নেব। আর বন্ধুরা আমি স্কিপ না করে দেখাচ্ছি, ভেজে নিচ্ছি। দেখবেন একদম অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজাগুলো হয়ে যায় মিষ্টিগুলো, আর বেশিক্ষণ সময় নেয় না। তার জন্যই তো বলেছি বন্ধুরা একদম ঝটপট হয়, বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খায়। তার জন্য এই মিষ্টিটা আমি প্রায় করি, তাই ভাবলাম আপনাদের সাথেও আমি একটু শেয়ার করে দিই। আর আমার শাশুড়ি মা বলে যে শিরায় না দিয়ে একটু দুধে ভিজালেও ভালো ভালো লাগে। আমার শাশুড়ি মা ওগুলো ভালো খায়, আমি কিন্তু দুধের মধ্যেও ভিজাই এগুলো। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি শিরার মধ্যে দিয়ে। দুধের মধ্যে ভিজালেও কিন্তু ভালো লাগে, ওটা একটু পিঠে পিঠে হয়ে যায় মিষ্টি, মানে এগুলো শিরার মধ্যে দিলে যে মিষ্টি হয় ওটা কিন্তু পিঠের দিকে চলে যায়, ওটাও ভালো লাগে। এইভাবে করে আপনারা দুধের মধ্যেও কিন্তু ভেজাতে পারবেন। দেখেন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। আমি এবার মিষ্টিগুলো কিন্তু তুলে নেব। দেখুন একদম ক্রিস্পি হয়েছে বন্ধুরা, মুচমুচে। এইভাবেও কিন্তু খাওয়া যায়, কিন্তু আজকে তো আমি মিষ্টি বানাচ্ছি তাই একটু শিরার মধ্যে দেব। এইভাবে করে খেলেও কিন্তু টমেটো সস দিয়ে ভালোই লাগে। এবার এই যে আমি আগে থেকে যে শিরাটা করেছি, শিরার মধ্যে আমি পাউরুটির তৈরি মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা শিরাটা একটু গরম থাকতে হবে, আমি তার জন্য ঢাকনা ঢেকে শিরাটা রেখেছিলাম। এবার আমি ফিরে আসব আধ ঘন্টা পর। এবার বন্ধুরা দেখুন আমি ফিরে এলাম আধ ঘন্টা পর। মিষ্টিগুলো কিন্তু ফুলে কতটা বড় হয়ে গেছে। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি একটু ঠান্ডা করে। মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা করে বা ফ্রিজে রেখে খেলে কিন্তু আরও ভালো লাগে। দেখুন বন্ধুরা, আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন কত সহজে আমি এত সুন্দর মিষ্টি বাড়িতে করে নিয়েছি। আপনারা অবশ্যই করবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। দেখুন আমি একটু মিষ্টিটা কেটে দেখাচ্ছি কতটা নরম, একদম তুলোর মতন হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর মিষ্টিটি, একদম নতুন ধরনের মিষ্টি। খেতে কিন্তু অনেকটা গোলাপ জামুনের মতন লাগে টেস্ট। আপনারা বাড়িতে একবার বানান, তারপরে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আর একটা সুন্দর রেসিপিতে। ভালো থাকুন।